মাত্র ৩২ হাজার বেডরুম সেট দিবেন?
মাত্র ৩২,০০০ টাকা বেডরুম সেট দিবেন।
কি কন ভাই, এই সোফা সেট ফ্রি দিবেন?
এই বেডরুম সেট কিনলে সোফা ফ্রি, বেডরুম সেট কিনলে ডাইনিং ফ্রি,
আরে কি কন ভাই, সেগুন কাঠের কি নাই, যা লাগে সব ধরনের অপশনই কিন্তু আছে দেখেন।
ভাই সব সব।
আবার উপরে লাইটিং এর অপশনও করা আছে ভাই। এই দেখেন, এই প্যাকেজটা ভাই গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা হলো আমরা 10 বছর কালার গ্যারান্টি, 20 বছর গুণ পোকার গ্যারান্টি, একবার লিখিত গ্যারান্টি।
একদম লিখিত দিবেন। 15,000 টাকা ডিসকাউন্ট, সাবান তো ধোয়া যাবে এটা।
15,000 টাকা সাবানটা ধুইতে পারবেন। এটা কিন্তু করলে আপনার নেদার, 2 নম্বর কোনো লক লাগানো নাই
হাই কোয়ালিটি লক কিন্তু ভাই, সেম ফিনিশিং কোয়ালিটি থাকবে দেখেন একেবারে।
ভাই। 6 পিস 7 পিস এটা ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, এরপর চার পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে, এরপর একটা ওয়ার্ডরোব থাকবে, এরপরে থাকবে একটা আলমারি, এরপরে একটা আপুদের কাশ বেনেডি ড্রেসিং, দুই পাশে বক্স করা, এরপরে সুপার সেট।
ফুল বক্স খাট থাকবে একটা, সাইড বক্স থাকবে একটা, চার পাল্লার শোকেস থাকবে একটা, ওয়ার্ডরোব থাকবে একটা, আলমারি থাকবে তিন পাল্লার দেখেন। আপুদের ক্রাশ ভ্যানিটি, ও রে সেগুন কাঠের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম জামালপুর ভাই ভাই ফার্নিচার। দেখাবো কিন্তু তিন তিনটা আজকে বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু নাটে নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে জামালপুর ভাই ফার্নিচার থেকে মোহাম্মদ মুক্তার ভাই। কিন্তু মুক্তার ভাই যে আরামে বসে আছে ভাই, ঘটনা কি?
ভাই ভিডিও করতে তো হরণ হয়ে গেছে, আমার ভালো লাগতেছে না দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু অনেকগুলো ভিডিও করছি জামালপুর ভাই ফার্নিচারের প্রত্যেকটা আনকমন বেডরুম সেট ভাই।
ভাই আমি 3 মাস ধরে ভিডিও করি, একবারে সাজাইছি তো ভাই, সময় পাই না, অনেক ব্যস্ততায়, কাজে ব্যস্ততায় দেখে ভিডিও করতে পারি না ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আমার সরল মনে একটা প্রশ্ন জাগতেছে ভাই, সোফা সেটটাতে বসে আছেন, এটা কি আজকে ফ্রি দিবেন নাকি?
হ্যাঁ ভাই, ভাই আজকে সুপার সেট ফ্রি দিম দেখে বই হয়েছি, আজকে সব মাল আর তো সব মাল ফ্রি।
হ্যাঁ ফ্রি দিবেন এটা? এই সোফা সেট ফ্রি দিবেন?
এই বেডরুম সেট কিনলে সোফা ফ্রি, বেডরুম সেট কিনলে ডাইনিং ফ্রি, আজকে বেডরুম সেট কিনলে sofa free, dining free, delivery free, mattress free.
আরে কি কন ভাই, সেগুন কাঠের ডাইনিং টেবিল ফ্রি। সর্বনিম্ন কয় টাকা দিবেন আজকে?
আজকে 32,000 টাকা বেডরুম সেট দিব, মাত্র 32,000 টাকা বেডরুম সেট দিব, মাথা নষ্ট বেডরুম সেট
মাত্র ৩২ হাজার টাকা বেডরুম সেট দিবেন? কি কন ভাই, আজকে তাহলে ধামাকা অফার থাকে ভাই। কুরবানি ঈদ উপলক্ষে যারা বেডরুম সেট কিনবেন।
ভাই। আজকে এইটা কই না ভাই, দাম দর পরে এই বেডরুম সেটটা ভাই দেখেন দর্শক ভাইরা, বেডরুম সেটটা করছি, কোয়ালিটিটা দেখ ভাই, এই যে এটা বেনিটিটা দেখেন, দুই পাশে বক্স করা আছে, দেন তো ভাই।
আচ্ছা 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 ভাই, এইটা কিন্তু আমার নিজের কাছেই ভালো লাগতেছে এইটা ভাই, কালারটা ভাই। এটা কি, আচ্ছা ভাই এটা কি স্বর্ণ দিয়ে বানিয়েছেন নাকি? মানে কালারটা কিন্তু সেই।
নিজে মিস্ত্রি মানুষ, আনকমন তো একটা মাল না করি তাহলে নিজেরও তো একটু হোয়াইটের ব্যাপার স্যাপার আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ওকে ভাই, কিন্তু নিজেই মিস্ত্রি, নিজেই সবকিছু, ঠিক আছে।
আমি কিন্তু নিজে এগুলো কিন্তু আমি নিজে লাগাইছি, এগুলো কিন্তু নিজে কাজ করি
দেখেন, এই দেখেন অ্যালকোশিট, এটা সবাই লাগাইতে পারেন ঠিক মতো ভাই। দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন।
ভাই, আমরা নিজেরা কাজ করি ভাই, আমাদের একটু ভিন্ন জগৎ
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এখন আইটেমগুলো দেখেন না কি কি দিবেন।
ভাই। 6 পিস 7 পিস এটা ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, এরপর চার পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে, এরপর একটা ওয়ার্ডরোব থাকবে, এরপরে থাকবে একটা আলমারি, এরপরে একটা আপুদের কাশ বেনেডি ড্রেসিং, দুই পাশে বক্স করা, এরপরে সুপার সেট।
ফুল বক্স খাট থাকবে একটা, সাইড বক্স থাকবে একটা, চার পাল্লার শোকেস থাকবে একটা, ওয়ার্ডরোব থাকবে একটা, আলমারি থাকবে তিন পাল্লার দেখেন। আপুদের ক্রাশ ভ্যানিটি, ও রে সেগুন কাঠের সব আছে ফ্রি।
এটা বলাই লাগবে না আপনি সুপার। এই দেন, এই যে মোটাটা দেন, এটা 3 ইঞ্চি মোটা ভাই।
ভাই ভাই খাটটা কিন্তু আমাকে সেই লাগতেছে দেখেন, এই যে দেখেন।
আসলে ঘটনাটা ভাঙিয়ে বলি, অনেকেই কোন যে যাত্রা বাড়ির দাম কম, শনি একটা দাম কম, আমি কোনো দাম বেশি কে, আপনি এইটা 1 বুট দিয়ে বানানো যাবো, আবার 4 বুট দিয়ে বানায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন চার বোর্ড বানানো যাবে কিন্তু ভাই, কোয়ালিটি আছে ভাই, কোয়ালিটি।
এটা 3 ইঞ্চি মোটা, 3 ইঞ্চি মোটা দিবার গেলে 4 বুট দেন আগে, আর এটা 2 বুট দিয়ে বানানো যাবো।
আচ্ছা আচ্ছা, দুই বোর্ড বানানো যায় কিন্তু।
তো 2 বুট দিয়ে বানালে 4 বুটের সমান কি দাম হবো?
না ভাই, তাই কি সম্ভব?
অবশ্যই বাড়তি না। আমাদের উত্তরার ভিত্তিতে যে ফার্নিচারগুলো, এটি মোটামুটি একটা, আমরা 7-8টা ব্যবসায়িক যারাই আছি তারা একটু কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার।
আচ্ছা আচ্ছা ভাই, উত্তরা মানে মোটামুটি সবাই বেস্ট কোয়ালিটি ফার্নিচার তৈরি করে।
হ্যাঁ, বেশ করে দু একজন হয়তো আতে গোনা খারাপ থাকতে পারে, কিন্তু আসলে বেশিরভাগ ফার্নিচারই কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফল আমি দেখা যাচ্ছে অনেক কাস্টমার ফোন করে ভাই।
হ্যাঁ, সবার অনু দেখবেন যে একটা কেরানির দাম ওই 5,000 10,000 টাকা কম বেশি।
আচ্ছা
অনেকে দেখা যায় নিজের ফ্যাক্টরিতে কাজ করে, নিজে অনেকে কিনে এনে বেচে, বিদায় ওই 5-10 হাজার টাকা দিক সেদিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে এনে বিক্রি করে, হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আপনার ফার্নিচারগুলাই 100 100 পাবেন, এক ডিজাইনের পাবেন, একই সুন্দর পাবেন, ফিনিশিংটা পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এক মেইন কথা হচ্ছে ভাই কিন্তু নিজে ফার্নিচার তৈরি করে, নিজের তদারকিতে ফার্নিচারগুলো তৈরি হয়।
আমার নিজের মেশিনটা নিজে তৈরি করি ভাই।
আচ্ছা আচ্ছা, যার কারণে কোয়ালিটি ভালো হয়, প্লাস একটু কমে আপনাদেরকে দিতে পারে, এটাই আর কি।
এইটাই 6 ফিট 7 ফিট। এই যে সুকেশটা দেখেন, আপনি সুকেশটা দেন ফুল এমবিএফ ফুল গর্জন।
আচ্ছা, শোকেসটা কিন্তু চার পাল্লা, এটা ফুল এমডিএফ। ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো কিন্তু আজকে।
এই এমবিএফ বুটটা নিয়ে এসো, ফুল এমবিএফ ফুল গর্জন দেন।
ওকে, এটা কিন্তু চার পাল্লা ভাই।
আপনি দেখেন সুকেশটা দেখেন
এই যে দেখেন ফিনিশিংটাও দেখে নেন, ভেতরে বাইরে সেম থাকবে একদম দেখেন।
ভাই, টাকা যে ব্যক্তি 1 লাখ টাকা খরচ করতে পারে ওই ব্যক্তি 1,10,000 খরচ করতে পারে।
আচ্ছা, আর 10-20 হাজার টাকা খরচ করতে পারবে ভাই, স্বাভাবিক এটা।
ওই আবার এটি না তাহলে খরচ করে না।
এই যে দেখাই দেখেন।
আপনার দেখাই এই বুটটা আমাদের উত্তর ভিতরে খুব কম, এই বুটটা আমাদের নাই।
আচ্ছা ভাই চিনে রাখেন, ঠিক আছে, কাজে লাগবে।
হ্যাঁ নাই, আমাদের এই দুইটা পাবেন, ফাঙ্গাস পড়ার কোনো স্বপ্ন নাই, চান্স নাই।
এই জিনিসটা দিয়ে কিনেন না, এটা দিয়ে কিনবেন। এই দুইটা দেখেন, এটা কোনো চান্স নাই কিন্তু। আচ্ছা, এবং
আমাদের এই ফার্নিচারগুলো কিনে জিতবেন, এইটাই হলো এই ফার্নিচারগুলো শোভা ফিরি।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
এরপর অর্ডারটা দেখেন, দেখার মতো একটা অর্ডার দেন।
আচ্ছা, এই যে ওয়ার্ডরোবটা দেখে রাখেন, চারটা ড্রয়ার থাকবে, ভেতর বাইরে সেম ফিনিশিং একদম দেখেন প্রত্যেকটা জায়গায় ভাই। এই যে আচ্ছা আচ্ছা, পাল্লাটা খুলে দেখায়, পাল্লা তো গোপন জিনিস আছে।
আবার ভাই কাজে কোনো ডিভোল্টার পাবেন না। দেন আবার একটা ডয়ার আছে, এই যে
এই যে গোপন জিনিস, গোপন ড্রয়ার থাকবে কিন্তু এটাতে ভাই। মানে কি নাই, যা লাগে সব ধরনের অপশনই কিন্তু আছে দেখেন।
ভাই
এই যে আলমারিটা দেখাই, এটা কিন্তু তিন পাল্লা আলমারি ভাই। আবার উপরে লাইটিং এর অপশনও করা আছে ভাই।
সব সব দেন ফিনিশিং দেন।
এই দেখেন সবই আছে ভাই।
যদি আমরা এনুকার কালার আর এনুকার কালার এক না তাহলে মানলা নন, সেম টু সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম সেম থাকবে কিন্তু ভাই। আচ্ছা, এই যে তিন পাল্লার আলমারি থাকবে, এটা অ্যালো শিট লাগানোর কারণে আরো সেই লাগতেছে ভাই জিনিসটা দেখেন।
দেন দেন আপনি আপনাদের কাজ 9টা ডয়ার ভ্যানিটি, এটা পুশ গ্লাস করে দিছি ভাই, এগুলো যে কোনো কসমেটিক সময় সব সাজা রাখতে পারবেন।
এটা বাস্তবে দেখে আরো বেশি সুন্দর লাগবে কিন্তু আপনাদেরকে। এই যে বিগ সাইজ একদম ভাই। এই যে কসমেটিক রাখা যাবে এগুলোতে ভাই, সব বাইরে থেকে আবার দেখাও যাবে সুন্দর করে কিন্তু দেখেন।
দেন দেন মানে ফার্নিচার দেখেন 9টা ডয়ার, 9টা ডয়ার দেন, 9টা ডয়ার দেন ফার্নিচার, এর সাথে একটা টুল থাকবে।
আচ্ছা, নিচে ডয়ার আছে অনেকগুলো ভাই, 9টা ডয়ার এখানে ভাই। আচ্ছা দেখি, ওকে টুল দিবেন না এটা ভাই? টুলও থাকবে একটা।
হ্যাঁ এরপরে দেন এই যে এটা ফ্রি, super set free, free.
এই যে সেগুন কাঠের সোফা সেট সম্পূর্ণ free একদম ভাই। আচ্ছা, তো এই প্যাকেজটা ভাই গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটা হলো আমরা 10 বছর কালার গ্যারান্টি, 20 বছর গুণপোকার গ্যারান্টি, একবার লিখিত গ্যারান্টি।
একদম লিখিত দিবেন। আচ্ছা, দাম কত রাখতেছেন এটা ভাই?
এটা দাম দিছিলাম ভাই 1,40,000 টাকা
কত? এটা তো ভুলে যান না এখন, ওই যে সামনে কুরবানি ঈদ আছে ভাই, এটা মনে করেন 15,000 টাকা ডিসকাউন্ট।
ভাই। এইটা কোরবানি ঈদ হলো কি এটা 15,000 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা ডিসকাউন্ট।
আর কি কন ভাই,
এইটা 1,25,000 টাকা ফুল বেডরুম সেট, টেকনাফ তেঁতুলিয়া উপচা পাথরের সব জায়গায় ফ্রি থাকবে, সব জায়গায় ফ্রি থাকবে, একবার ডেলিভারি ফ্রি।
দেখেন সব জায়গায় ফ্রি, একদম ডেলিভারি ফ্রি দিবেন। ওকে, 1,25,000 নাকি?
1,25,000 মাত্র,
1,25,000 পুরো প্যাকেজ, সাথে কিন্তু আবার সোফা সেট থাকবে সেগুন কাঠের 5 সিটের ফ্রি ভাই।
5 সিটের সোফা সেট ফ্রি ভাই।
আচ্ছা, আরো দুইটা প্যাকেজ দেখাবো আজকে ভাই, একটা দেখাইছি কিন্তু আরো দেখাবো।
এরপরে দেখেন একটা তোর 2 bedroom set, তোর 2 bedroom set ভাই, খাট দেখেন, সাইড বক্স দেখেন, আলমারি দেখেন, টর্নেডো 2 bedroom set দেখেন।
Tornado bedroom set, ও রে ভাই, আলমিরা দেখেন, সবকিছু দেখেন। এটার নাম টর্নেডো হওয়ার আমি একটু বলে দেই, নামটা আমি নিজে রেখে দিছি। এই যে দেখেন, এটা কিন্তু সেম টর্নেডোর মতোই ভাই ঘুরতেছে মনে হয়, দেখেন ঘূর্ণিঝড়ের মতো লাগতেছে এটা।
বেডরুম সেট দিলে মাথা নষ্ট।
আচ্ছা, খাটটা কিন্তু বিশেষ করে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফুল বক্স খাট, এটা একদম মার্জিত, এটা কিন্তু ভাই
6 ফিট 7 ফিট ফুল বক্স একটা খাট, এটা কিন্তু একটা মার্জিত খাট ভাই। এটা কিন্তু আপনার সাবানটা ধুইতে পারবেন, এটা কিন্তু করলে আপনার নেদার, আর্টিফিশিয়াল নেদার।
সাবান তো ধোয়া যাবে এটা। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারটা করা থাকবে।
এরপরে সাইড বক্সটা দেখেন, অসাধারণ একটা সাইড বক্স খাটের সাথে।
এই যে এটা হচ্ছে সাইড বক্স দেখেন।
এরপর খাটটা দেন, খাটটা দিলে মাথা নষ্ট।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে খাটটা, হেড সাইড আছে সেম, চার পাল্লা আলমারি থাকবে।
এরপরে দেখেন 4 পাল্লার একটা আলমারি, এরপর আপুদের একটা কাশ, এরপর 3 পাল্লার একটা শোকেস, এরপর একটা ওয়ার্ডরোব, এরপর ডাইনিং।
আচ্ছা, আপনাদের ক্রাশ ভ্যানিটি ভাই, শোকেস থাকবে একটা দেখেন, একটা ওয়ার্ডরোবও থাকবে কিন্তু। এই হচ্ছে ডাইনিং, এটা ফ্রি ভাই।
এই বেডরুম সেটটা গেলে ফ্রি
ভাই একটু দাঁড়ান, এই ডাইনিংটা একটু সাদা করে নেওয়া যাবে না ভাই কালার?
ভাই, যে কোনোভাবে সম্ভব। সাদা ছেলে সাদা করে দিব, কোনো সমস্যা নাই, যে কোনো কালার সম্ভব।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কিন্তু আপনার বেডরুম সেটের সাথে ভাই ম্যাচিং করে নিতে পারবেন।
আপনি এটা গোল্ডেন কালার নেওয়াবেন, সবভাবে নেওয়াবেন। বেডরুম সেট কিনলে এটা ফ্রি, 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 এই ডাইনিং টেবিল ফ্রি।
ফ্রি ফ্রি, এটা সম্পূর্ণ ডাইনিং টেবিল থেকে কিন্তু ফ্রি একদম। এই যে পুরো প্যাকেজটা দেখাচ্ছি ভাই।
আপনার মালটা খালি দেখাই
আচ্ছা, আমি একটু ভেতরেও খুলে দেখাই ভাই, ভেতরে ফিনিশিং, ও রে মানে ভেতরে দেখেন, এই যে একদিন এগুলা হাই কোয়ালিটি লক কিন্তু ভাই।
ভাই, একটা লক দেখেন, এই যে কম্পিউটার 2 নম্বর কোনো লক লাগানো নাই, যেরকম ফার্নিচার কোয়ালিটি।
ওকে দেখেন, তো দুইটা পাল্লা দেখাই দিলাম, এই যে এই পাশে আরো দুইটা পাল্লা ভাই, টোটাল চারটা পাল্লা দিয়ে কিন্তু করা থাকবে।
দেখেন দেখেন
চার পাল্লাটা বিগ সাইজ আলমারি থাকে প্যাকেজে দেখেন। আচ্ছা এরপরে এখানে ভ্যানিটিটা দেখেন,
দেখেন আপনি বেনেটের একটা লক দেখবেন, দেখেন অসাধারণ সেম।
এই যে প্রত্যেকটা সেম ভাই, সেম থাকবে একদম লকগুলো দেখেন। এখানে টুলও আছে ভাই, এই যে বসার জন্য টুলও থাকবে, নিচে পাল্লাও করা আছে কিন্তু এটার।
দেখেন
ওকে, তো এই হচ্ছে এই পাশেও দেখাই আমরা, এই যে টুলটা আবার ভ্যাকসিন করা, এখানে টাচ মিরর, এই যে দেখেন লাইটগুলো কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন ভাই এটার কালারগুলো।
দেখেন যে কোনোভাবে সম্ভব।
আচ্ছা আচ্ছা, শোকেসটাও আমরা দেখাই দিই, এটাও ভেতরে বাইরে একদম সেম ফিনিশিং কোয়ালিটি থাকবে দেখেন একেবারে।
এরপর শোকেসটা দেখেন
এগুলো অবশ্যই যাচাই বাছাই করে আপনারা কিন্তু কিনতে পারেন ভাইদের কাছ থেকে। তো অর্ডারটা দেখাই আমরা, এটাও কিন্তু চারটার একটা পাল্লা থাকবে, ভেতরে কিন্তু গর্জনের প্রাইতে করা থাকবে দেখেন। আচ্ছা ওইগুলো নতুন করে দেখানোর কিছু নাই ভাই, জামালপুর ভাই ফার্নিচার মানে কিন্তু হাই কোয়ালিটি ফার্নিচার।
অসাধারণ। আপনার ফার্নিচার নিলে কেউ ঠকবে না। হ্যাঁ, এই বেডরুম সেটটা কিনলেই এটা ফ্রি, এটা ফ্রি থাকবে।
আচ্ছা এইটা ফ্রি থাকবে, ডাইনিং টেবিল ফ্রি থাকবে কিন্তু।
বেডরুম সেট কিনলে ডাইনিং ফ্রি।
আচ্ছা এখন প্রাইস কত রাখতেছেন এটা ভাই?
এটা প্রাইস দিয়েছিলাম ভাই 1,40,000 টাকা।
1,40,000 আগে ছিল, আগে ছিল, এখন সামনে কুরবানি ঈদ ভাই, সবগুলোতে আজকে ডিসকাউন্ট দিবেন ভাই, সবগুলো ডিসকাউন্ট দিবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ ছিল ভাই, সবগুলো তো ফ্রি দিয়েছি, ডিসকাউন্ট দিয়ে। এটা তো দিব ভাই, এটা তো 10,000 টাকা ডিসকাউন্ট, এটাও 10,000 ডিসকাউন্ট, 1,30,000 সম্পূর্ণ ফ্রি, ডাইনিং টেবিল ফ্রি থাকবে
এটা তো ডিসকাউন্ট 1,30,000, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, সাথে কিন্তু ডাইনিং টেবিল ফ্রি থাকবে দেখেন। আচ্ছা ভাই তো ছোট প্যাকেজ নাই ভাই,
ভাই। এরপরে 35,000 টাকা বেডরুম সেট আছে।
35,000 বেডরুম সেট, এই প্যাকেজ মাত্র 35,000।
এই দেখেন রাজুর খাট, 6 piece 7 feet full box খাট, খাটের সাথে একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি, দেখেন
ফুল বক্স খাট থাকবে একটা দেখেন, সাইড বক্স থাকবে একটা, ড্রেসিং টেবিল, একটা আলমারি থাকবে দেখেন। এটাও খুলে দেখে আমরা, এটারও ফিনিশিং কোয়ালিটি ভেতরে বাইরে সেম, একেবারে সেম টু সেম থাকবে, মাত্র 35,000 টাকায়।
সেম, মাত্র 35,000 টাকা, মাত্র 35, মাত্র 35, 32, 32, 32 যান, 32, মাত্র 32,000 টাকায় ফুল বক্স খাট, আলমারি, dressing table, side box, delivery charge যার যারটা তার তার,
35, 35ই তো, এটা একটু কমানো যায় না ভাই, সব 32, 32, মাত্র 32,000 টাকা প্যাকেজ, ফুল বক্স খাট, আলমারি, dressing table, side box, মাত্র 32,000 পুরো প্যাকেজ।
পুরা প্যাকেজ, যার যারটা তার তার।
ডেলিভারি থাকবে কিন্তু আলাদা আলাদা নাকি? আচ্ছা আচ্ছা, আজকে আমরা তিনটা বেডরুম সেট দেখাচ্ছি, ভিউয়ার তাদের যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে, অবশ্যই ভিডিও কল দিয়ে শোরুম দেখে এরপর প্রায় অ্যাডভান্স করবেন নাকি?
অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স না করলেও চলবে, না করলেও চলবে।
অ্যাডভান্স না করলে চলবে? আচ্ছা আচ্ছা ওকে, একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের ঢাকা উত্তর আজমপুর এসে ওভারব্রিজ পারে বললে উত্তরখান মাজার।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ভাইদের সবটা জামালপুর ভাই ভাই ফার্নিচার নামে, অবশ্যই ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, স্যার তবে এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।